এইভাবে ব্যাস দেবকে নির্দেশ দিয়া শ্রী দেবর্ষি নারদ তাহার নিকট হইতে বিদায় লইয়া তার বীণা বাজাইতে বাজাইতে প্রস্থান করিলেন। আশ্রমে বসিয়া তাহার চিত্তকে এবার আছে অশ্বত্থামার অশ্বত্থামা কৃপাচার্য আর পাণ্ডব পক্ষে শ্রীকৃষ্ণ সাত্যকী ও পঞ্চ পাণ্ডব ব্যতীত সকলে নিহত হইলেন। ভীষ্মের গদাঘাতে দুর্যোধনের উরু ভঙ্গ হইল। তিনি মৃত্যু পথযাত্রী দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা দুর্যোধনকে দেখিতে আসিয়া জিজ্ঞাসা করিলেন, কি করিলে তিনি শান্তি পাইবেন? যন্ত্রণা কাতর দুর্যোধন মহাশির শত্রু পাণ্ডবগণের মাথা আনিতে বলিলেন। পাণ্ডবগণের মাথা আনতে বলিলেন। কিন্তু অশ্বত্থামা রাতের অন্ধকারে পাণ্ডব শিবিরে প্রবেশ করিয়া ভুলবশত দ্রৌপদীর পঞ্চপুত্রের মাথা কাটিয়া দুর্যোধনকে উপহার দিলেন। দুর্যোধন সেই মাথা পাত্রী দেখিয়া কুলনাশ হওয়ায় খুবই দুঃখিত হইলেন। পরদিন সকালে মৃত পুত্রদের কারণে দ্রৌপদী শোকাকুল হইলেন। ভীমার্জুন তখন জানিতে পারিলেন যে তাদের পুত্রদের হত্যাকারী দ্রোণপুত্র অশ্বত্থামা। তখন তাহারা তাহাকে বন্দী করিয়া রাখিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, ঘুমন্ত বালকগণের হত্যাকারীর একমাত্র দণ্ড মৃত্যু। কিন্তু দ্রৌপদী বলিলেন, গুরুপুত্রকে হত্যা করা মহাপাপ। তখন শ্রীকৃষ্ণের আদেশে অর্জুন অশ্বত্থামার মস্তক মুন্ডন করিয়া তাহাকে শিবির হইতে বিতাড়িত করিলেন। ধৃতরাষ্ট্র ও গান্ধারী এই সংবাদ শ্রবণে অত্যন্ত মর্মাহত এবং শোকাকুল হইলেন। তখন শ্রীকৃষ্ণ বহু রাক্ষস বনবাসের দুঃখ কষ্ট হইতে এবং আর আবর্তিত হইতে হইবে না। হে গদাধর, আমার একনিষ্ঠ মতি যেন নিরন্তর তোমাকে আকৃষ্ট হয়। ধর্মকে রক্ষার জন্য তুমি অধর্মের বিরুদ্ধে সংগ্রাম করিয়াছ। যুগে যুগে তুমি ধর্ম রক্ষার জন্য লীলাময় হইয়া অবতীর্ণ হও। তুমি পৃথিবীর হরণ করিবার জন্য বসুদেব দেবকীর সন্তান রূপে জন্মগ্রহণ করিয়াছ।
দিদি, এদিকে তাকাও একটু।
সংসারের জীবগণ মায়া দ্বারা তোমাকে ভুলিয়া থাকে, তথাপিও তুমি নিজ গুণে তাহাদিগকে
কলা কি দুটো ভাগ?
চলে এসো প্রসাদ খেতে।
মায়া মুক্ত করিয়া উদ্ধার করো।
ইউটিউবের বন্ধুরা চলে এসো প্রসাদ খেতে।
তুমি দ্বারকায় গমন করিলে পাণ্ডবদের কে রক্ষা করিবে, তাহাদের কি গতি হইবে? হে কৃষ্ণ, হে যোগেশ্বর, তোমাকে আমি বারবার আমার সশ্রদ্ধ প্রণতি জানাই।
সব বন্ধুরা চলে এসো,
কৃষ্ণের উপদেশ ও মহাপ্রয়াণ।
আমাদের বাড়িতে চলে এসো। মালদা,
তারপর কৃষ্ণ দ্বারকায় গমনে উদ্যত হইলে মহারাজ যুধিষ্ঠির তাহাকে নিবারণ করিবার জন্য চেষ্টা করিলেন।
সবাই চলে এসো মালদার মধ্যে।
তখন তিনি শ্রীকৃষ্ণকে দর্শন করিতে করিতে তার নাম মুখে উচ্চারণ করিতে করিতে স্বেচ্ছায় জড়দেহ ত্যাগ করিলেন। তাহার মৃত্যুদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সাধন করিয়া পাণ্ডবগণ খুবই শোকাকুল হইলেন। কৃষ্ণ কিছুকাল হস্তিনায় অতিবাহিত করিয়া যুধিষ্ঠিরকে রাজকার্যে সহায়তা করিয়া ফিরিয়া আসিলেন আপন রাজ্য দ্বারকায়। শ্রীকৃষ্ণকে পাইয়া দ্বারকাবাসী শুভলগ্নে পরীক্ষিতের জন্ম হইলে যুধিষ্ঠির অত্যন্ত প্রীত হইয়া অকাতরে ব্রাহ্মণগণকে দান এবং দরিদ্রগণের সেবার আয়োজন করিয়াছিলেন। ভগবান বিষ্ণু কৃপায় এই শিশু।
তুমি জীব গোস্বামী প্রাণধন।